অনেকে মনে করেন জন্মদিনের কেক ডেকোরেশন করা খুবই কঠিন কাজ, তবে আজকে আমি আপনাদেরকে খুব সহজ করে দেখাবো জন্মদিনের কেক গানাশ এবং ডেকোরেশন। আজকে দেখাবো ব্ল্যাক ফরেস্ট কেক ডেকোরেশন, আর সম্পূর্ণটাই শেফের হাতে করা।
ক্রিম মানে ভ্যানিলা ক্রিম, মাঝখানে চেরি ফ্রস্টিং, চেরি লেয়ার থাকবে, আর হচ্ছে চকলেটের গানাশ, লিকুইড গানাশ আমরা স্প্রেড করবো। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্টের, মানে ব্ল্যাক ফরেস্টের যে টেস্টটা আসে সেটা হচ্ছে এটা। বুঝতে পেরেছি সবাই? ক্রিমটা হবে সাদা, মাঝখানে চেরির একটা ইয়ে থাকবে, আর হচ্ছে গানাশ থাকবে, ঠিক আছে? এখন আমরা প্রত্যেকটা লেয়ারে, আর উপরে হচ্ছে চকলেট কোট
প্রত্যেকটা লেয়ার।
চকলেট
করা হবে। এটা হচ্ছে চকলেটটা হচ্ছে ইয়ে দিয়ে, পিলার আছে না, পিলার দিয়ে টেনে টেনে জাস্ট চকলেটের উপরে দিব আমরা।
তো নেই, আমি পড়েইনি। তাই তো।
চকলেট টপার বলেন, লেস বলেন, সেটা সিস্টেমটা দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
সবাই বলে চকলেট লেস দেখান, চকলেট লেস দেখান। চকলেট লেস বিভিন্নভাবে করা যায়, অ্যাডভান্স ক্লাসে আছে কিছু, আমি সেটা বললাম না। যদি আপনারা না করেন তাহলে আপনারা কি চকলেট লেস করবেন না? হ্যাঁ, এই চকলেট লেস হচ্ছে কিভাবে করে, চকলেটটা এরকম গলিয়ে নিতে হবে, ঠিক আছে? ডাবল বয়লারে বা আপনার গরম ওভেনে গরম করে
দেখাবেন।
ম্যাম, এটার মধ্যে তো হুইপ ক্রিম নাই না?
নিতে হবে। যেই বাটিতে না, যেই বাটিতে এই টপারের জন্য চকলেটটা মেল্ট করবেন সেই বাটিতে কোনো ধরনের পানি যেন থাকে না, চামচেও যেন পানি থাকে না, একদম ভালো করে টিস্যু দিয়ে মুছে তারপরে এটাকে মেল্ট করতে হবে, নাহলে কাডল হয়ে যাবে, আপনার কাজের কাজ কিছু হবে না, ঠিক আছে?
ডাইরেক্ট চকলেট।
একদম র চকলেটটাই লাগবে না, কোনো কিছু দরকার নেই।
একদম র চকলেটটাই আমরা এরকম মেল্ট করে নেব। আচ্ছা, আমি এখন এটা যে মেল্ট করলাম এটা ঢালবো কোথায়? আমি একটু ঢালার জায়গাটা করে নিই।
কি বলে এটাকে, রুটি পাবে পাইপিং।
ক্রিম করবে না, কোনো হুইপ ক্রিম না, ডিরেক্ট এটার মধ্যে ম্যাম ডিরেক্ট চকলেট ইউজ করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টপারের জন্য করব, তখন এটা আমরা ইয়ে করবো, কাটবো।
শুধু চকলেট।
এখন কাটবো না, এখন আমি ক্রিমটা করি কেটে এখানে চকলেটটা
এখন হুইপ ক্রিম নেওয়া হচ্ছে এবং বিট করা হবে যতক্ষণ পর্যন্ত না ফোম তৈরি হয়। হুইপ ক্রিম আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। কিছুক্ষণ বিট করার পর দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে 100 গ্রাম হুইপ ক্রিমের জন্য 1 টেবিল চামচ গুঁড়ো দুধ লাগবে।
একটু হার্ডও হয়। হ্যাঁ,
কতটুকু দিব শেফ? ওই যে এক চামচ
আপনি ওই যে 1 পাউন্ডের জন্য 100 গ্রামে 1 টেবিল চামচ দিবেন,
ম্যাম, এটাতে কি সুগার দেওয়াই থাকে নাকি সুগার আইসিং সুগারটা অ্যাড করতে হবে?
দেওয়াই থাকে। না না, আইসিং সুগার দিলে অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগবে।
ওই যে ক্রিমটা
আপনারা আজকে কেকগুলো খেয়ে দেখেন।
যদি বেশি মিষ্টি কেউ খাইতে চায় তখন দেওয়া লাগে।
ওটাই অ্যাড করা লাগে।
1 টেবিল চামচ।
ম্যাম আমরা এটা করতে পারি না, এই যে ট্রপিক্যালটা দিয়ে আপনার এই যে ক্রিমে বেজ লাগানোর জন্য এই ক্রিমটা লাগে, আর ডিজাইনের জন্য ভিভোটা ইউজ করি, যেহেতু এটা এক্সপেন্সিভ।
শুনেন, ডিজাইনটা হচ্ছে একেবারে যার যার পছন্দ।
পছন্দ মতো,
হ্যাঁ, এখানে কোনো স্পেসিফিক কোনো নিয়মও নাই, কিচ্ছু নাই।
নিয়ম নাই। তো আমরা এটা দিয়ে যে
পানি 50 গ্রাম, চিনি 100 গ্রাম, ঠিক আছে? এখন এখানে যে চকলেট পেস্ট দিয়ে করি তখন আমি দিব, ওই যে বললাম একটু কালার আসার জন্য, আর কিছু না। এখন আমরা সুগার সিরাপটা করব, ঠিক আছে?
ম্যাম একটু বলেন, 50 গ্রাম পানি,
100 গ্রাম পানি, 50 গ্রাম চিনি।
এটা ক্ষেত্রে
পানি 100 গ্রাম।
যা 1 পাউন্ড কেক করে একটু থাকে, তা আমি যেহেতু দুইটা কেক করবো তা আমি একটু বেশি একটুখানি, হ্যাঁ, স্যালাইনের কাছে।
আর একটু এক্সট্রা থাকলে খায় ফেলবেন, সমস্যা কি, চিনি পানি তো।
এখন দেওয়া হচ্ছে চিনি সিরাপ। চিনি সিরাপ দিয়ে এভাবে কেকটাকে ভিজিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এই যে আমরা যে ফোমটা করেছিলাম সেটা দেওয়া হচ্ছে। তারপরে এটার ওপর দেওয়া হবে চকলেটের লেয়ার এবং জেলি এবং চেরির টুকরো।
গানাশটা এখন হার্ড হয়ে গেছে না? ঠান্ডা হলে ফ্রিজে গানাশ কখনো করে ফ্রিজে রাখার দরকার হয় না, একটু ঠান্ডা হলে চকলেটটা জমে কিন্তু হার্ড হয়ে যায়।
তাই না ম্যাম? উপরে পলি দিয়ে সেক্ষেত্রে আবার গরম করতে।
আপনি এটা দিয়ে কেক কাভার করতে পারবেন, ঠিক আছে?
ম্যাম, আমার আরেকটা কোশ্চেন ছিল,
উপরে যে একটা গানাশ দিয়ে একটা ডেকোরেশন করে, ওটা কি সেম এরকম প্রসেসে উপরে ঢেলে দেয় যে গানাশটা? না, উপরে ঢেলে দেয় না, ওই যে নোজেল দিয়ে যে।
হ্যাঁ, আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন?
অলরেডি এগুলো তো খাওয়ার জন্যই তৈরি না, এগুলো আবার কুক করার তো দরকার পড়ে না, আমি মনে করি
আমি ল্যাবরেটরি।
সেটাই, কোনো প্রিজারভেটিভ দেওয়া
না।
আমরা কিন্তু বিকালের মধ্যে রিপ্লাই দিয়ে দেবো।
না না, এগুলো অলরেডি খাওয়ার জন্য রেডি।
মানে এটা আর কিছু করতে হয় না এক্সট্রা করে।
রেসিপিতে লেখা আছে আপনি আবার চেরি দিয়ে কিভাবে কি করবেন।
ছুরিটা দিয়ে নিতে পারবো না? শিওর শিওর, কত
হ্যাঁ, থাকে না ইয়ে ইয়ে এগুলোও কুক করা আলাদা।
মানে এটা কি দেয়াই লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাইলে তো ভিতরে চেরির ফ্লেভারটা পাওয়া
চেরি থাকবেই,
চেরি লাগে।
যায়।
চেরি থাকবেই, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্টের বিশেষত্ব। চেরি দিতেই হবে, হ্যাঁ ঠিক আছে, কোনো ওয়ে নাই।
সত্যিই হবে মাস্ট বি।
তো এখন দ্বিতীয় লেয়ারটি দিয়ে দেওয়া হয়েছে। আর প্রথম লেয়ারে আমরা যেভাবে যেভাবে যা দিয়েছি ঠিক দ্বিতীয় লেয়ারে কিন্তু সেম প্রসেসে দিতে হবে।
আমি করছি অন্যান্য টপারও বানাতে চাই তাহলে বানাতে পারবো, এটা দিয়েই টপার বানাবো। ওই যে চকলেট থাকে না, আচ্ছা আমি আজকে টপারটাও দেখাই দিই।
চকলেট জমে যাচ্ছে।
এগুলো কি টুকরো করে?
হ্যাঁ, আমি যখন গানাশটা করেছি তখনই এটা করতে হতো। কি এগুলো ভেঙে যাবে। হ্যাঁ,
ফাঁকা রাখা যাবে না।
এখন এখান থেকে একবার আমরা এভাবে দিয়েছি ক্রিস ক্রস, এখন এভাবে।
এবার উল্টা।
হ্যাঁ, তাহলে হবে কি একটা একটাকে আটকায় ধরলো।
ও আচ্ছা,
মোট কথা একদম জালের মতো তৈরি করে ফেলতে হবে।
হ্যাঁ
এবার কিছু চকলেট দারচিনির মতো এরকম চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাহলে দেখতে কিন্তু দারচিনির মতো লাগবে আর ওপরে ছড়িয়ে দিলে দেখতে সুন্দর লাগবে।
ম্যাম সেক্ষেত্রে আমরা চারপাশে লাগালে তো লাগবে কি পড়ে যাবে না?
ভাইয়া রাখেন। না না, আপনার ক্রিম লাগানো আছে না, আপনার সাথে লাগিয়ে দিলাম।
ঠিক আছে।
এখানে তো তার কতগুলো
হ্যাঁ, আমি বহু যাবে না, এটা আবার ফ্রিজে রেখে দেন।
ওই ম্যাম এই কাগজটা এখন উঠানো যাবে না?
এখন আমরা কেকে চলে যাই। না না, এটা ভালো করে সেট ঠান্ডা না হয় এটা আবার ফ্রিজে রেখে দেন।
এটাও করতে পারি, আগে আমরা ফুল করে পরে চকলেট দিতে পারি,
তো ফুলের উপরে চকলেট পড়ে যাবে, দেখতে ভালো লাগবে না।
হালকা পাতলা। ও আচ্ছা আচ্ছা।
তখন নাড়াতে গেলে তো আবার একদম চকলেট
আপনি যদি চকলেটের উপরে দেন বসবে না।
দাঁড়িয়ে দেখে।
এই দেখেন।